নিকটাত্মীয়, অত্যন্ত প্রিয় আপনাদের শহীদুল্লাহ মাস্টার এখানে উপস্থিত আছেন, প্রধান উপদেষ্টা আমার চাচা সাংবাদিক লতিফ মিয়াজি, আমার সাথে আছেন অলিপুর উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সাবেক প্রকৌশলী ইঞ্জিনিয়ার মনসুর আহমেদ খান সাহেব, উপস্থিত আছেন মতলব উত্তর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি সহসভাপতি অলিপুর উচ্চ বিদ্যালয়ের অভিভাবক মন্ডলীর অন্যতম সদস্য মিজানুর রহমান শিকদার সহ আমাদের গিয়াসউদ্দিন মাস্টার আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের দুর্গাপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মেহেদী হাসান রনি, যুগ্ম হাসান মাসুম, ইয়ং ক্লাবের দুর্গাপুর ইউনিয়ন শাখার নবনির্বাচিত সভাপতি মাহমুদুল হাসান শাওন সহ গর্জা ইউনিয়নের নেতৃ বিভিন্ন স্তরের জনগণ, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে যিনি বাউল গান পরিবেশন করবেন দুজন শিল্পী, এর মধ্যে যিনি বাংলাদেশের বিখ্যাত, ওনার আসলে উনি একজন গুণী শিল্পী, তার পাশাপাশি উনি একজন ভালো গীতিকার, বিশিষ্ট গীতিকার। ওনার লেখা বিভিন্ন গান বাংলাদেশে ইতিমধ্যে বিখ্যাত হয়েছে। আমিও মাঝে মাঝে ইউটিউবে ওনার অনেক গান শুনি। ওনাকে এই মতলব উত্তর উপজেলায় আসার জন্য আমি মতলব উত্তর উপজেলাবাসীর পক্ষ থেকে ওনাকে সালাম এবং অভিনন্দন জানাতে চাই। আসলে ব্যক্তিগতভাবে আমি ওনার ভক্ত, ওনার গান লেখা অনেক ভাবগাম্ভীর্যপূর্ণ লেখা, অনেক অনেক গভীর গভীর গান উনি লেখেন। আর আমাদের কবির সরকার তো আমাদেরই সন্তান, আপনারা সবাই ওনাকে চিনেন এবং ওনাকে জানেন। ওনাদের পুরো পরিবার গর্জার, ওনাদের অনেক বাউল শিল্পী সোবহান সরকার সহ অনেকেই ওনাদের পরিবারের সদস্য। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের যে কমিটমেন্ট নিয়ে আপনাদের মাঝে মতলব উত্তর উপজেলার ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছে, বিপুল ভোটের ব্যবধানে আপনাকে সকলেই আমাকে ভোট দিয়েছেন, সেই প্রতিশ্রুতি, সেই কমিটমেন্ট যেন রক্ষা করতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবেন। দোয়া করবেন আমাদের প্রিয় নেতা, মতলবের সকল উন্নয়নের উপকার, মতলবের যা কিছু উন্নয়ন হয়েছে যার মাধ্যমে হয়েছে, আমরা যাকে নিয়ে গর্ব করি, সারা বাংলাদেশে মুক্তিযুদ্ধ এবং আওয়ামী রাজনীতির জীবন্ত কিংবদন্তি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারাকে এক নামে চিনে সেই মুফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রমের জন্য দোয়া করবেন। আপনারা দোয়া করবেন আমাদের প্রিয় নেতা যিনি অকালে আমাদের মাঝ থেকে চলে গেছেন, যিনি ছিলেন এই অঞ্চলের প্রতিটি মানুষের আস্থার জায়গা ছিল, যার জন্য বিপদ আপদে সবসময় যাকে আমরা স্মরণ করতাম, যিনি আমাদের পাশে দাঁড়াতেন, এই মতলব উত্তর এবং দক্ষিণের সর্বকালের সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় নেতা মরহুম সাজুল ইসলাম চৌধুরী দীপু ভাইয়ের জন্য আত্মার মাগফিরাত কামনা করছি। ওনার জন্য সবাই দোয়া করবেন যেন বেহেশতে সর্বোচ্চ মোকাম ওনাকে আল্লাহ দান করেন। ওনার রেখে যাওয়া আমানত আগামী রাজনীতির ভবিষ্যৎ। বাংলাদেশ আইন উপকমিটির অন্যতম সদস্য, সাবেক ছাত্রনেতা ব্যারিস্টার আশফাক চৌধুরী মাহির জন্য আপনারা দোয়া করবেন, যাতে করে উনিও ওনার দাদার মতো আপনাদের মতলবের উন্নয়নের জন্য আপনাদের পাশে দাঁড়াতে পারে, আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে এবং উনি যাতে করে এই মতলবের রাজনীতি এবং যুব সমাজ এবং ছাত্র সমাজকে যেভাবে হাল ধরেছে সেটা যেন সঠিক পথে যায়, ওনার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন আমাদের এই মঞ্চে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।